আমের নাম অক্সিজেন। অক্সিজেন ছাড়া জীবকুল যেমন অচল, তেমনই এই আম মানুষের ক্ষেত্রে ধন্বন্তরী হয়ে উঠতে চলেছে বলে দাবি এই আমের মালিক টুনটুন সাহার। বিভিন্ন রোগ থেকে যেমন সুস্থ রাখে এই আম, পাশাপাশি সুগারের রোগীদেরও সুগার কমিয়ে নিয়ন্ত্রণে নিয়ে আসে। গোটা বিশ্বে একমাত্র টুনটুন বাবুর কাছেই রয়েছে এই আমের গাছ। জৈবিক প্রক্রিয়ায় আম গাছের প্রতিপালন করা হয়ে থাকে। গাছ থেকে পাড়ার পরও মাস খানেক বাড়িতে রাখা যায় অক্সিজেন আম। ইংরেজবাজার শহরের রথবাড়ি এলাকায় বাড়ি, পেশায় ব্যবসায়ী টুনটুন সাহার। বাড়ির বাগানে বেশ কিছু আমের গাছ রয়েছে। গত পনেরো বছর আগে আচমকা একটি আমের চারা দেখতে পান নিজের বাগানে। যদিও ওই গাছটিকে তিনি রেখে দিয়ে অন্যান্য গাছের মতোই লালন পালন করতে থাকেন তিনি। চার বছর ধরে ফল দেওয়া শুরু হয়েছে। একদমই ভিন্ন জাতের আম, পুষ্টিগুণে ভরপুর এই অক্সিজেন আম। চলুন আমরা এবারে এই আমের স্রষ্টা টুনটুন সাহার মুখে কিছু কথা শুনে নিই।
এই যে একটা গাছ দেখতে পাচ্ছি আপনার আহ, চারা, আহ, নাম দিয়েছেন অক্সিজেন ও টু অর্গানিক।
হ্যাঁ,
তো এই এরকম নামকরণ কেন?
এটা অ্যাকচুয়ালি আমরা তো কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, গাছ নেয়, আবার গাছ অক্সিজেন দেয় আমাদেরকে। এই জন্য গাছ যখন অক্সিজেন দেয় তখন তার ফলটাও অক্সিজেন দেয় আমাদের। তবে সেই ফলটা জৈবিক হতে হবে, জৈবিক হলেই সে অক্সিজেন আমাদের প্রদান করবে। আর আমরা যে কৃত্রিম জিনিসগুলো ব্যবহার করছি এর জন্য অক্সিজেন আমরা পাচ্ছি না কোনো জায়গা থেকে। এর জন্য এর উদ্দেশ্য গাছ বাঁচানোর জন্য, গাছকে রক্ষা করার জন্য, গাছকে ভালোবাসার জন্য অক্সিজেন নাম দেওয়া হয়েছে। এর জন্যই আমি বেঁচে আছি,
আচ্ছা, এই গাছ কি আপনারই সৃষ্টি?
আমারই সৃষ্টি এটা।
মানে এই গাছ আর কোথাও খুঁজে পাওয়া যাবে না, মানে বিশ্বে কোথাও খুঁজে পাওয়া যাবে না।
না, কোথাও পাওয়া যাবে না।
আচ্ছা, কিভাবে আহ, পেলেন আপনি এই গাছ?
এটা আমার বাড়ি থেকে একটা ধরেন একটা ঈশ্বর প্রদত্ত, যে এই গাছটা এত ভালো এত ভালো বেসেছিলাম, আস্তে আস্তে ফলটা সত্যি সত্যি ভালোবাসলে যে ভালো ফল পাওয়া যায় তার একটা উদাহরণ
আচ্ছা, এখান থেকে কি চারা তৈরি করেছেন অনেক?
এটা। আমি চেষ্টা করছি এই চারাটা তৈরি করব প্রতি বছর যতটা সম্ভব করতে করতে দশ বছর পর এর অ্যাভেলেবিলিটি চলে আসলে আমি চাইবো গোটা ডিস্ট্রিক্ট ভরে যেন, গোটা রাজ্য ভরে যেন এই আমটাই থাকে।
আচ্ছা, এমনি ও টু নাম দিলেন কেন?
ওটু মানে আমাদের এটা অক্সিজেনের জন্য, আমরা যে অক্সিজেনের ঘাটতি, গাছ লাগাচ্ছি না, তারপরে পাচ্ছি যে তার কৃতজ্ঞতা স্বীকার করছি না, যে অক্সিজেনটা কোথা থেকে পাচ্ছি, গাছ থেকেই তো। গাছটাকে বাঁচাও এবং জৈবিকভাবে আমটা যদি লাগাতে পারো, তুমি এক বাইট দিলেই তুমি অক্সিজেনটা পাবে।
আচ্ছা, এমনি অন্য আমের থেকে এই আমের গুণাগুণ সম্পূর্ণ আলাদা কেন?
সম্পূর্ণ গুণাগুণ ওই একটা ধরেন এর মধ্যে মনে হচ্ছে না ঈশ্বরই এটাকে সব গুণ দিয়ে দিয়েছে আমের মধ্যে।
মানে আহ, শরীর স্বাস্থ্য ঠিক থাকবে?
শরীর স্বাস্থ্য খেলে আরো ভালো হবে।
আচ্ছা, সুগার বলছিলেন যে,
এটা আমি আমি বলছি আমার সুগারে এই আম খাওয়ার পর নিজেই কমে গেছে। আর অদ্ভুত টেস্ট, অতিরিক্ত মিষ্টি না, অস সাংঘাতিক সুস্বাদু অরিজিনাল আম। একটা বার খেলে সে বহুদিন ধরে মনে রাখতে পারবে আম খেয়েছি একটা।
তাহলে এই আম তো বিক্রি করলে অনেক দামও পাওয়া যেতে পারে।
এটা আম আমাকে পাঁচ হাজার টাকা কিলো দেওয়ার জন্য প্রস্তুত, আমি দেবো না। আমি চেষ্টা করছি এটাকে মানে অনেকভাবে বিস্তারিত করে বহু আম যখন হবে তখন এটা অ্যাভেলেবেল হবে।
তো আ- এখন যে সমস্ত আহ, বি- বিদেশি ভ্যারাইটি, যেগুলো ধরুন আহ, জাপানি মিয়াজাকি বা রেড পালমোর, এই এই ধরনের আমগুলো এখন বাজার কাঁপাচ্ছে বা প্রচুর দাম, মানে সেই জায়গায় দাঁড়িয়ে এই আপনার আহ, নাম দেওয়া অক্সিজেন বা ওটু কিভাবে তার প্রতিযোগিতায় নামবে?
হুম, প্রতিযোগিতা আমার অ্যাভেলেবিলিটি করিয়ে এটাকে নামা হবে এবং সব আমকে চ্যালেঞ্জ দিতে পারবো আমার এই মালদার আমটা দিয়ে, মালদার আম দিয়ে আমি চ্যালেঞ্জ দিতে পারবো। আর ওরা হচ্ছে ব্র্যান্ডেড, নামে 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 সব কিছু বিক্রি হচ্ছে, কিন্তু আমার এখানেও যে একটা ভালো জিনিস তৈরি হতে পারে, তো ভালো জিনিস আছে, এটা কিন্তু কেউ লক্ষ্য করছে না। ওটা শুধু ব্র্যান্ড করানো।
আচ্ছা, চাষিরা যদি এই গাছ নিতে চায়, ধরুন বাইরের চাষিরা, মালদা সহ বা অন্যান্য জেলার চাষিরা এই চারা যদি আপনার কাছে নিতে চায়, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
চারা আপাতত একটা গাছে ধরেন দশটা বা পনেরোটা লাগে, প্রতি বছরে তো এতটুকুই আমার সম্ভব হবে। আর এই সম্ভবটা আমাদের উদ্যান পালন দপ্তর আসলে আমাদের এখানে নিয়ে এই সহযোগিতা করছে, এই করে বাড়ানো, প্রতি বছরই বাড়ানো। এটা আশা করি দশ বছরে প্রচুর পরিমাণে হয়ে যাবে মালদায়।
আচ্ছা, কি নাম আপনার?
টুনটুন সাহা।
ঠিক।